চারিদিকে টি টোয়েন্টি ক্রিকেটের ধুমধুমার আয়োজন, মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ক্যারিবীয় অঞ্চল থেকে যা ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। কিন্তু চার ছক্কার ছড়াছড়ি আর হই হুল্লোড়ের এই উৎসবেও যেন ম্রিয়মাণ বাংলাদেশ দল কোনো মতে টিকে থাকার লড়াইয়ে।
Uh, that's such a
ঠিক সেই মুহূর্তে নিজের প্রথম বাজেট নিয়ে হাজির অর্থমন্ত্রী, জীবনের প্রথম ইনিংসের মতোই। কিন্তু অর্থনীতিতে বিপুল চাহিদা, আকাঙ্ক্ষা আর প্রত্যাশা থাকলেও কোনো মতে মাটি কামড়ে পড়ে থাকতে কঠিন এক রক্ষণাত্মক ভঙ্গিতে মোকাবেলা করলেন জীবনের প্রথম বলটি, যার প্রমাণও স্পষ্ট বাজেটের আকারে।
uh, that's such a sweet shot that really was magnificent.
বছর ব্যবধানে তা বাড়াতে পেরেছেন মাত্র সাড়ে চার শতাংশ, অথচ মূল্যস্ফীতি সমন্বয় করলে প্রকৃত অর্থে কমেছে বাজেটের আকার।
যতদূর সম্ভব আমরা চেষ্টা করেছি। দেখেন, আমরা টোটাল বাজেট তো কমিয়ে দিয়েছি, কারণ শুধু শুধু বেশি করে লাভ নাই।
অথচ জীবনের প্রথম বাজেটকে স্মরণীয় করে রাখার অনবদ্য এক সুযোগ ছিল তার সামনে। আনতে পারতেন বহু খাতে সংস্কার, অর্থনীতিতে প্রাণ ফেরাতে নিতে পারতেন বিভিন্ন সব উদ্যোগ।
Build some pressure.
অর্থাৎ একরকম বাউন্ডারি কিংবা ওভার বাউন্ডারি হাঁকানোর বলকে তিনি মোকাবেলার চেষ্টা করলেন অত্যন্ত সাদামাটা উপায়ে, সংযোগ ঘটাতে পারলেন না ব্যাট এবং বলে। কারণ বাজেট বক্তৃতায় তিনি স্পষ্ট করেননি এইসব যে আগামীতে বাড়াতে পারে অর্থনৈতিক ঝুঁকি কিংবা চাহিদা।
মূল্যস্ফীতির চাপ থেকে সাধারণ মানুষকে সুরক্ষা দিতে ফ্যামিলি কার্ড, ওএমএস ইত্যাদি কার্যক্রম জোরদার করা হয়েছে। আমাদের গৃহীত এসব নীতিকৌশলের ফলে আশা করছি আগামী অর্থবছরে মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশে নেমে আসবে।
আগে জানিয়েছি অর্থনীতিতে চাহিদা রয়েছে ব্যাপক। একদিকে দিতে হবে কাজের সুযোগ, অন্যদিকে নিয়ন্ত্রণে আনতে হবে জিনিসপত্রের দাম। অথচ নিরুপায় অর্থমন্ত্রী সেই সবের জন্য নিতে পারলেন না কার্যকর কোনো উদ্যোগ। তাই তো দর্শক চাহিদা মেটাতে না পেরে হতাশ দৃষ্টিতে তাকিয়ে থাকলেন একরকম গ্যালারির দিকে। পাওয়ার পর চেষ্টা করলেন সাদামাটা এবং পুরনো বৃত্তে আটকে থাকা বাজেট বক্তৃতায়।
ডিজিটাল বাংলাদেশের যে শক্ত ভিত রচিত হয়েছে তার উপর নির্ভর করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্মার্ট সমৃদ্ধ একটি দেশ গড়া এখন আমাদের প্রধান লক্ষ্য।
শত প্রতিকূলতা আর প্রতিবন্ধকতার এই বাজেটেও কিছু অসাধ্য লক্ষ্য ছোঁয়ার আপ্রাণ চেষ্টা রয়েছে অর্থমন্ত্রীর। তাই তো তাকে দৌড়াতে হচ্ছে সব কিছুকে পেছনে ফেলে। যেমন আত্মরক্ষার এই বাজেটেও তিনি প্রবৃদ্ধির লক্ষ্য ধরেছেন পৌনে সাত শতাংশ, আর প্রায় দশ শতাংশের মূল্যস্ফীতি নামানোর আকাঙ্ক্ষা রয়েছে সাড়ে ছয়ের ঘরে। তাই সংযমী এই বাজেটের মাধ্যমে তিনি কিভাবে ছোবেন সেই লক্ষ্যমাত্রা, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। এত এত চাহিদার চাপ আর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে গিয়ে জটিল এক সমীকরণ মেলাতে হয়েছে অর্থমন্ত্রীকে। বিরাশি বছরের দীর্ঘ এই জীবনে হয়তো এতটা হিসাবের গোলকধাঁধায় আগে পড়েননি তিনি।
Is gone.
For none.
তারপরও নিজের প্রথম ইনিংস স্মরণীয় করে রাখার চেষ্টা থাকলেও হয়তো তার পুরোটা মেটাতে পারলেন না নানান প্রতিবন্ধকতা আর কঠিন সব বাস্তবতার কারণে।
Bangladesh one for one.
It's not easy to pick that up because Mark is trying to bowl leg side.
Iqbal Hasan, Channel twenty four, Dhaka.